রোজ রোজ একঘেয়েমি ব্রেকফাস্ট আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নরম তুলতুলে হেলদি টেস্টি ব্রেকফাস্ট রেসিপির সঙ্গে বাদাম নারকেলের চাটনি। তা বন্ধুরা, সুজি দিয়ে আর এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে আজকে দু রকম ব্রেকফাস্ট তৈরি করে দেখাবো। এটা আপনারা স্কুলের টিফিন বক্স বা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন। তো চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি আজকের এই হেলদি স্বাস্থ্যকর ব্রেকফাস্ট। এখানে আছে ইডলি আর আপ্পাম, দুটো দুইভাবে তৈরি করেছি একই ব্যাটার দিয়ে। এর আগেও আমি দেখিয়েছি অন্যভাবে, কিন্তু আজকে একটু ভিন্নভাবে দেখিয়েছি কতটা নরম তুলতুলে স্বাস্থ্যকর খাবার। আর চাটনিটাও ভীষণ টেস্টি। এই চাটনিটা দিয়ে আপনারা রুটি, পরোটা বা যে কোনো জিনিস খেতে পারেন। আর এটা তৈরি করতে খুব বেশি উপকরণ লাগবে না। তৈরি করার জন্য শুধুমাত্র লাগছে এক বাটি সুজি। হ্যাঁ, পরিমাণ মতো এখানে এক বাটি সুজি দেব। যতটা সুজি দেব তার দু ভাগ, মানে দেড় ভাগ মতো জল দেব। ধরুন এক বাটি সুজি আমি দিয়েছি, যে বাটিটা মেপে প্রথমে এক বাটি জল দেব, তারপর তার হাফ বাটি জল দেবো। কারণ সুজিতে জল দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা সুজিটা টেনে নেয়, সেটা আমরা সবাই জানি। এবার এটাকে কিছু করব না, ঢাকা দিয়ে আমি তিরিশ মিনিট মতো রেখে দেবো। তাহলে সুজিটা সম্পূর্ণ ভিজে যাবে। এবার একটা চাটনি তৈরি করে নেব। চাটনির জন্য এখানে নিয়েছি বাদাম, নারকেল, দুটো টমেটো, তেঁতুলের পাল, মৌরি, দারুচিনি, আর আছে আদা কিছুটা পরিমাণ, আছে শুকনো লঙ্কা একটা থেকে দুটো, যে যেমন ঝাল খান সেটার উপর ডিপেন্ড করছে লঙ্কাটা। তো প্রথমে এখানে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। একে একে শুকনো লঙ্কা বাদামটা আগে ভেজে নেব।
এখানে শুকনো লঙ্কা আর কাঁচা বাদাম দিয়ে দিলাম। দিয়ে হালকা করে একটু নাড়তে হবে। শুকনো লঙ্কা আর কাঁচা বাদামটা একটু ব্রাউন কালার হলে একটু নুন দিয়ে দেব। নুন পরিমাণ মতো দিতে হবে, চাটনিতে খুব বেশি দিলে ভালো লাগবে না, সেটা বুঝে নুনটা দিতে হবে। এইভাবে হালকা ব্রাউন করে নেব। আর এই চাটনিটা খেতে কিন্তু অপূর্ব লাগে। এইবার বন্ধুরা বাকি যে উপকরণটা আছে টমেটো, এখানে মৌরিটা দিয়ে দেবো। মৌরিটা দারুচিনিটা দিয়ে দিলাম। মৌরিটা আগের থেকে দিইনি, কারণ যদি পুড়ে যেত সেটা ক্ষেত্রে চাটনিটা ভালো লাগতো না। আর এইবার এই যে নারকেলটা দিয়ে দিলাম। আপনারা নারকেল কুড়িয়েও দিতে পারেন বা গোটাও দিতে পারেন, তবে এইভাবে দিলে একটু দানা দানা থাকবে নারকেলের, আর সেটা চাটনির সঙ্গে খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। এইবার টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটার অবশ্যই দানা ফেলে দেবেন, কারণ টমেটোর দানা খাওয়া আমাদের শরীরের পক্ষে উপকারী নয়, তাই দানাটা এইভাবে ফেলে দিলাম।
এইবার বন্ধুরা এখানে একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। আর যেহেতু চাটনি, এটাতে আমি আখের গুড় দেব। আখের গুড় দিলে চাটনির টেস্টটা ভালো হয়। আখের গুড় দিয়ে চাটনিটা তৈরি করব। এখানে আপনারা চিনি ইউজ করতে পারবেন, তা তবে আখের গুড় দিলে বেশি টেস্ট হয়। আর সাদা জিনিস সবসময় ডাক্তারেরা বলে সাদা জিনিস খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, আমরা তো অ্যাভয়েড করতে পারি না, তাই যতটা সম্ভব এটা তেঁতুলের পাল দিয়ে দিলাম। সত্যি জিভেই জল চলে এলো বন্ধুরা। তেঁতুল দেখলে যে কারো জিভেই জল আসে না, এটা মনে হয় খুব কম মানুষই হবে। যারা পছন্দ নাও করে তাদের জিভেতেও জল আসবে। একটু ঢাকা দিয়ে দেবো এটা সিদ্ধ হতে। আমি দু মিনিট পর ঢাকা খুলে দেখছি টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। আর একটু কুক করে এটাকে নামিয়ে নেব। তারপর ঠান্ডা হলে মিক্সিতে পেস্ট করে নিলেই চাটনিটা রেডি হয়ে যাবে বন্ধুরা। আর এই চাটনিটা আপনারা রুটি, পরোটা, ইডলি, আপ্পাম যে কোনো জিনিস দিয়ে খেতে পারেন, ভীষণ টেস্টি লাগে। এবার দেখুন সুজির থেকে জল কতটা টেনে গেছে। এইবার এই সুজিটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করে নিয়ে নিলে হবে এটা একদম ঘোলের মতো হয়ে যাবে, দানাগুলো থাকবে না, খুব সুন্দর একটা পেস্ট তৈরি হবে, ব্যাকার তৈরি হবে। এবার এটা আমি ঢেলে দিয়ে দেখছি। এইবার এক প্যাকেট আমুল পাউডার দিয়ে দেব। আমুল পাউডার দিয়ে দিলে কি হবে বন্ধুরা, এটা একসঙ্গে পেস্ট করে নেব। এটা দারুণ লাগে ইডলিগুলো খেতে, অপূর্ব স্বাদ লাগে, কারণ দুধ দিয়ে এইভাবে আগে কখনো খাইনি। আর ব্যাকারের ঘনত্বটা দেখুন, খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ভারীও হবে না।
তিনজন তিনজন আছে তিনজন আছে।
এদিকে চাটনিটাও রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নিলেই আমার চাটনিটা রেডি হয়ে যাবে।
তিনজন আছে।
যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম।
হলুদ হলুদ রং।
দিওয়ালি চলে গেল বন্ধুরা, বৃহস্পতিবার ভাইফোঁটা। তা সবাই খুব মজা করুন, ভীষণ ভালো লাগে।
হ্যাপি ভাইফোঁটা।
একটুখানি এক চিমটি নুন দিয়ে দেবো এর মধ্যে, শুধু জাস্ট সামান্য, কারণ এই ইডলিগুলো শুধু শুধু খাওয়া যায়। আর এখানে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো, আমার ভীষণ ভালো লাগে মানে সাদার সঙ্গে গ্রিন কালারটা। আর এই ধনেপাতাগুলো যখন মুখে পড়ে, এটা তো সিদ্ধ হবে অ্যাকচুয়ালি, ভাপা হবে, তো এটা খেতে অপূর্ব স্বাদ লাগে।
তাই এইভাবে আমি তৈরি করব। দেখুন, এই যে আপ মানে ইডলি মেকারগুলো, আমি এটাকে জল ঝরিয়ে শুকিয়ে হালকা একটু তেল ব্রাশ করে দিয়েছি। একটু তেল আপনারা ব্রাশ করে দেবেন ইডলি মেকারে। এটা বেশি সময় লাগে না বন্ধুরা, খেতে দারুণ একটি হেলদি খাবার। এই ইডলিটা বিভিন্নভাবে তৈরি করা যায়। সুজি বলুন, চালের গুঁড়ো বলুন, ওটস বলুন, অনেক কিছু দিয়েই তৈরি করা যায়। তা আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। তাই এইভাবে আমি জলটা দিয়ে দিয়েছি। অন্যদিন তো প্রেশার কুকারে করি, আজকে এইটাই আমি করব। দেখুন জল দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দেবো, থালটা উপর করে দেবো, যেহেতু ইডলি স্ট্যান্ডটা বেশ বড় আছে। এইবার আমি হাই ফ্লেমে আট থেকে দশ মিনিট এটাকে কুক করব। দেখুন একদম রেডি হয়ে গেছে, আর গ্যাসের ফ্লেমটা হাইতেই থাকবে। খুব সুন্দর ফুলে উঠেছে, ফুলুপি হয়েছে। তা এবার এটাকে গ্যাসটা অফ করে আমি নামিয়ে নেব। আর বাকি যে ব্যাটারটা আমার আছে বন্ধুরা, আমি ওটা আপ্পাম তৈরি করে দেখাবো আপনাদের। এখানে তাওয়াটা দিয়ে দিলাম, জাস্ট সামান্য একটুখানি অয়েল দিয়ে দিলাম, ব্রাশ অয়েলটা। এইবার যে আপ্পামটা আছে সেটা একটু দিয়ে দেব ঠিক এইভাবে। ভীষণ ভালো লাগে খেতে, অসংখ্য ছিদ্রযুক্ত আপ্পাম। এইভাবে দিয়ে দিলাম। এইবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। এটা আবার লোতে করতে হবে, লো করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দু মিনিট মতো কুক করবো একদম লো ফ্লেমে। এইবার এটা ঠান্ডা হয়ে গেছে, প্রচণ্ড গরম, ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নেব। তুলে নিয়ে দেখাচ্ছি বন্ধুরা কত ইজিলি এগুলো উঠে যায়। দেখুন, একটু অয়েল দিয়ে ব্রাশ করে নিলে খুব সুন্দরভাবে এটা উঠে যায়। একটা হেলদি স্বাস্থ্যকর খাবার। আর এটা খেলে আশা করি কারোর কোনো গ্যাস অ্যাসিডিটি হবে না। যারা ডায়েট করে তারাও কিন্তু ইডলিটা তাদের ডায়েট চার্টে রাখে। তো সবগুলি উঠে গেছে। ওদিকে আমি আপ্পামটা দেখব কেমন হয়েছে।
দুই পাশে দুই পাশে
দেখুন খুব সুন্দর, ধনেপাতাগুলো খুব ভালো লাগছে, কতটা ফ্লুফি হয়েছে দেখুন, অসংখ্য ছিদ্রযুক্ত। এটা নামিয়ে নেব। এই দেখুন শক্তই আছে, খুব সুন্দর হয়েছে। আমি বাকি আর একটা হবে তৈরি করে নেব। এই যে দেখুন চাটনিটা কতটা ঘনত্ব হয়েছে, চাটনিটা অপূর্ব স্বাদ লাগে। আপনারা এইভাবে চাটনি তৈরি করে খেয়ে দেখবেন।
এইবার দেখুন চাটনির কালারটা খুব সুন্দর হয়েছে, কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ছাড়া।
মশলা
আর এখানে আপ্পামটা দেখুন কতটা নরম সফট হয়েছে, পেছনটাও দারুণ হয়েছে। তা কেমন লাগলো আজকের এই সুজি দিয়ে দু ধরনের breakfast কমেন্ট করে জানাবেন।
নুন
আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার।
চিনি কোনো।
যে সকল বন্ধুরা নতুন আছেন, নিরামিষ কিচেনের রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে নোটিফিকেশান যায়। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে। তা রেডি হয়ে গেল আজকের breakfast recipe. Tata, bye bye, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।